এবার এটা একরকম বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বলতে বাধ্য হচ্ছি, ভারতের মতো নিচু মন মানসিকতার দেশ আমি একটাও দেখিনি। ক্রিকেট আর রাজনীতি দুইটা আলাদা জিনিস, এটা ভারতকে বোঝাবে কে? কেন এত পাকিস্তানের প্রতি ঘৃণা তাদের? তাই বলে যাচ্ছি তো পাকিস্তানের নাম রাখবে না, এটা লজ্জাজনক। ভারতের কারণে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি একটা ধারাবাহিক নাটকে পরিণত হয়েছে, তার যেন শেষই হচ্ছে না। যত দিন যাচ্ছে নতুন টুইস্ট নিয়ে হাজির হচ্ছে আরেকটা পর্ব। শুরুতে এই টুর্নামেন্টের আয়োজন নিয়ে নাটক কম হয়নি। ভারতীয় ক্রিকেট বোর্ডের আপত্তিতে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে টুর্নামেন্ট। অবশ্য আনুষ্ঠানিক আয়োজক হিসেবে নাম থাকবে শুধুই পাকিস্তানের। আয়োজন নিয়ে নাটক অবশ্য পুরনো হয়ে গেছে। সম্প্রতি নতুন করে যোগ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফটোশুট ও উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার অংশগ্রহণ নিয়ে গুঞ্জন উঠেছে বিসিসিআই রোহিতকে পাকিস্তানে পাঠাবে না। চলমান সে গুঞ্জনের অবস্থাতেই নতুন করে বিতর্কে নাম উঠেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের। এবার নিজেদের যাচ্ছিতে আয়োজক দেশ পাকিস্তানের নাম রাখতেও রাজি নয় বিসিসিআই। ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তে বেজায় খেপেছে পাকিস্তানও। দেশটির ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, ভারত ক্রিকেটের সঙ্গে রাজনীতি মেশাচ্ছে, এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য আইসিসির হস্তক্ষেপ কামনা করছি। পাকিস্তানকে বলতে চাই, আইসিসিকে বলে কি হবে ভাই, তারা তো ভারতেরই গোলাম। আবারও প্রমাণ হলো যে ঘৃণিত সব কাজে ভারতই সেরা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।